নয় বছর পর ত্রিবার্ষিক সম্মেলন ঘিরে কিশোরগঞ্জের পুরাতন স্টেডিয়ামে বিএনপি নেতাকর্মীদের ঢল, ভার্চুয়ালি যুক্ত হবেন Tarique Rahman. ধর্মভিত্তিক দলগুলোর কর্মসূচিতে রাজনীতিতে সংকট বৃদ্ধির শঙ্কা, বিশ্লেষকদের মতে নির্বাচন বাধাগ্রস্ত করতে সক্রিয় একাধিক পক্ষ, আলোচনায় ছাড় দেওয়ার মানসিকতার তাগিদ।
যদি আমরা এগুলো বুঝতে না পারি তাহলে আমরা আমেরিকা আমাদেরকে নিয়ে খেলবে, ভারত আমাদেরকে নিয়ে খেলবে, চীন আমাদেরকে নিয়ে খেলবে, জাপান আমাদেরকে নিয়ে খেলবে, কাজের কাজ কিছুই হবে না।
তিনশো আসনের প্রাথমিক প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে জামায়াত। সাংগঠনিক প্রয়োজনে দলে পরিবর্তনের আভাস, নির্বাচনের জন্য টাকা ছড়ানোর অভিযোগ অস্বীকার।
একটা প্রমাণ নাই, টাকা ছড়াবে কেন? এগুলো হচ্ছে যে অহেতুক কথাবার্তা।
দখল দূষণের পর গাজীপুরের লবলং নদীর গতিপথ পাল্টে দিয়েছে বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান। ক্ষতিগ্রস্ত ফসলি জমি অভিযুক্ত কারখানার একটি পেল গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড। রাজধানীর যাত্রাবাড়িতে বাসার এসি বিস্ফোরণে একই পরিবারের চারজন দগ্ধ, গুরুতর অবস্থায় চিকিৎসাধীন জাতীয় বার্ন ইনস্টিটিউটে।